পিয়াস জরুরি কাজে গ্রামের বাড়িতে গিয়েছে, ও আর আসবে না। আর পিয়াস তো ছিল আমার শুধুই টাইম পাস, আমি তো ভালোবাসি তোমাকে।
বাহ!
আরে পিয়াস, তুমি এখানে হঠাৎ? দেখো তুমি যেরকমটা ভাবতেছো।
হুম, ওয়েট, তোমাকে আমি এত ভালোবেসেছি, এত বিশ্বাস করেছি, শেষ পর্যন্ত তুমি আমার সাথে এমন করতে পারলে?
আরে I am sorry.
তোমাকে তো আমি ভালো মেয়ে ভেবেছিলাম, তুমি আসলে একটা খারাপ মেয়ে। ছি! কই তুই?
কেন, কি হয়েছে সেটা বল।
3 দিন ধরে তুই ভার্সিটিতে আসিস না, ফোনটা অফ করে রেখেছিস, ঘটনা কি বলতো?
তো ফোন বন্ধ থাকলে কল দিলি কিভাবে?
মাত্র অন করেছি সেই জন্য পেলাম। আচ্ছা বল কই আছিস, আমি তোর কাছে আসবো।
এই না না, তোকে আসতে হবে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দে।
আমি একটু একা থাকতে চাই। ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়ার দিন এখন আর আছে রে?
আমি রাখছি।
আচ্ছা কি অবস্থা দোস্ত, একটা মেয়ে ছ্যাঁকা দিয়ে চলে গেছে এর জন্য মন খারাপ করে বসে থাকলে হবে? আমি আছি না, ভার্সিটিতে খুব সুন্দর সুন্দর কিছু ফ্রেশার এসেছে, আমি তোকে ম্যানেজ করে দেবো।
এই ফোন রাখতো, তোর সাথে পরে কথা বলবো, কে যেন আসছে।
আরে ফাজিলটা আবার ফোন করে দিচ্ছে, ফাজিলটা আবার ফোন করে দিচ্ছে।
স্যার আসসালামু আলাইকুম, আপনার পার্সেল।
Thank you. আমার পার্সেল? আরে এটা তো রং অ্যাড্রেস। এক্সকিউজ মি, পার্সেলটা আমার না, মানে চলে গেল।
I love you too. ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিক এভাবেই প্রপোজ করবে, কিন্তু না, সে আমার সামনে অন্য একটা মেয়েকে ঠিক এভাবেই প্রপোজ করেছিল।
আরে তোমাকে বলেছিলাম না লামহা আজকে আসবে না। লামহা তো আমার টাইম পাস ছিল। আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। I love you.
I love you too.
এই হাত ছাড়। তোকে একটা সিরিয়াস কথা বললাম আর তুই এরকম গাধার মতো হাসছিস কেন?
আমি তো ভেবেছিলাম এতদিন তুই শুধু বোকা, এখন দেখি তোর থেকেও বড় বোকা আছে।
না আমি না বুঝলাম না এখানে বোকার কথা আসবে কেন?
তুই একটা জিনিস চিন্তা কর, একটা মেয়ে ছ্যাঁকা খেয়েছে, সেটা আবার ডায়েরিতে লিখেছে। কত বড় পাগল মেয়েটা।
মজা নেই আমার সাথে?
মজা নিব না, আমরা মেয়ে মানুষ, আমরা কেন ছ্যাঁকা খাবো? আমরা ছ্যাঁকা দিব। তুই ছেলে মানুষ, তুই ছ্যাঁকা খেয়েছিস মানা যায়।
তোর সাথে না আমার কোনো কিছু শেয়ার করাটাই ভুল হয়েছে। আমি আজকের পর থেকে তোর সাথে আর কোনো কিছু শেয়ার করবো না। যা।
আচ্ছা সরি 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 দোস্ত, সরি। 3 দিন পর ভার্সিটিতে এসেছিস, আমাকে রেখেই চলে যাচ্ছিস।
তো যাবো না, তোর কাছে তো সবকিছুই ফাইজলামি আর ফানি মনে হয়। তুই আমার বন্ধু না, তুই শত্রু।
আচ্ছা তুই আমাকে বলতো, তুই ডায়েরিটা কেন খুলে পড়তে গেলি?
আরে সাজে কি পড়ছি নাকি? আমি তো ভাবছিলাম ডায়েরির ভিতরে হয়তো কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার পাবো, যেটা পরে পুনরায় ডায়েরিটা আবার ফেরত দিতে পারবো, সেজন্য পড়েছি।
পেয়েছিস কিছু?
আরে কিভাবে পাবো, মাত্র তো এক পৃষ্ঠা পড়েছি।
পুরোটা পড়ে দেখ তো কোনো অ্যাড্রেস পাস কিনা। যদি কোনো অ্যাড্রেস পাই তাহলে তুই আর আমি একসাথে যাবো, ঠিক আছে?
দেখি তেমন কিছু পাই কিনা। আচ্ছা চল আয়।
চল মামার দোকানে গিয়ে বসি।
ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে, একটা ছেলে আমার সাথে এভাবে প্রতারণা করলো, তার জন্য কি আমি বসে বসে কাঁদবো? আমি ওর সমস্ত স্মৃতি আমার জীবন থেকে মুছে ফেলবো, সব কিছু পুড়িয়ে ফেলবো এবং চিৎকার করে বলবো I hate you.
I hate you.
এবার দে,
নে।
এই মেজ বের কর।
আমি ম্যাচ দিয়ে কি করবো? আমি কি সিগারেট খাই? আর তুই ম্যাচ দিয়ে কি করবি? তুই কি সিগারেট খাবি নাকি?
আর আমি সিগারেট খাবো না তো, অন্য কাজ আছে, তাড়াতাড়ি বের কর।
না দোস্ত, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তুই একটা মেয়ের জন্য এখন সিগারেট খাওয়া শুরু করবি।
আরে এত কথা বলছিস কেন? বললাম না তো সিগারেট খাবো না, অন্য কাজ আছে।
কি কাজ?
সবকিছু আজকে পুড়িয়ে ফেলে দেবো।
গুড আইডিয়া, একদম ঠিক কাজ করতেছিস। একটু দাঁড়া, আমি ম্যানেজ করে আনতেছি। ভাইয়া, আপনার কাছে লাইটার হবে?
লাইটার দিয়ে কি করবেন? আপনি কি বিড়ি খাবেন?
আপনি এত কিছু জেনে কি করবেন? আপনার কাছে লাইটার থাকলে দেন, আমি আপনাকে ডাবল টাকা দিচ্ছি, আপনি এটাতে দুইটা ম্যাচ কিনতে পারবেন। এই নিন, যেহেতু ইমার্জেন্সি এই জন্য নিতে হচ্ছে। এই নে।
মিতুর সমস্ত স্মৃতি আমি আজকে সব পুড়িয়ে ফেলে দিলাম। আমি আর কখনোই তোমাকে মনে করবো না Mitu. I hate you Mitu, I hate you.
I hate you Mitu, I hate you too.
এই তুই হেঁটে বললি কেন?
বলবো না, আমার বন্ধুকে যে কষ্ট দিয়েছে সে আমাকেও কষ্ট দিয়েছে। High five. চল আয়, আয় দোস্ত। আচ্ছা, তুই এই আইডিয়াটা কোথায় পেয়েছিস বলতো আমাকে?
সেই ডায়েরি পড়ে।
ডায়েরিটা তো খুব ইন্টারেস্টিং। আচ্ছা, ডায়েরিতে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে।
আরে সেটা কিভাবে বলবো, আমি তো পুরোটা পড়েই নেই।
পুরোটা পড়বি না? প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়িস তুই?
আরে আমি তো ডায়েরিতে ছবি পুরনোর কাহিনী পড়ে সোজা তোর কাছে চলে আসছি। দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব।
আচ্ছা ঠিক আছে, পুরোটা পড়ে আমাকে জানাবি আর কি কি ইন্টারেস্টিং আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চল। ছেলেটা তোর কথা বিশ্বাস করে নিল?
তো বিশ্বাস করবে না ওই ছেলেকে কথাগুলো যেভাবে সিরিয়াসলি বলছিলাম, তো বিশ্বাস না করার উপায় আছে?
তা ঠিক আছে, কিন্তু তুই এত সাহস পেলি কোথায়? আর সবচেয়ে বড় কথা, তুই ছেলেটাকে পেলি কই?
আরে ওর ঠিকানা তো লামা তার ডায়েরিতে লিখে দিয়েছিল, আর ওর ছেলের নামও লেখা ছিল। ডায়েরি পড়ার পর না আমার এত মাথা গরম হয়েছিল, আমি সাথে সাথে রাতেই চলে গিয়েছিলাম। তারপর গিয়ে ওই ছেলেকে খুঁজে বের করছি।
কি বলিস? তার মানে তুই এত রাতে সাভার গিয়েছিলি?
এবার বোঝ।
তুই তো দেখি মেয়েটা সব কথাই রাখিস, সব ইচ্ছে পূরণ করিস।
হ্যাঁ, তা বলতে পারিস, একটু একটু।
ব্যাপার কি? হ্যাঁ, মুচকি মুচকি হাসি, আবার প্রেমে টেমে পড়েছিস নাকি? হ্যাঁ,
জানি না, মনে হয় সত্যি সত্যি ওর প্রেমে পড়ে গেছি। জানিস, ওর ডায়েরির ভাষাগুলো পড়লে না সত্যি সত্যি ওর জন্য খুব মায়া লাগে।
সারছে কাম, আবার সেই প্রেম কাহিনী। চেনা নেই জানা নেই, একটা ডায়েরি কোত্থেকে পেলো, সেটা পরে উনি দেবদাস হয়ে গেছে।
আরে চেনা না জানা নেই তো কি হয়েছে, দেখবি সত্যি একদিন ওকে খুঁজে বের করবো।
হ্যাঁ বের কর, বের করে দেখবি ততদিনে নিশ্চয়ই আরেকটা প্রেম হয়ে গেছে, নাহলে বিয়ে শাদী হয়ে গেছে।
না না না, বিয়ে হবে কেন? বিয়ে হবে না।
কেন হবে না? তুই তো এখনো পুরো ডায়েরিটা পড়িসনি, পুরো ডায়েরিটা পড়ে দেখ, বাকি অর্ধেকে লিখে আছে বাসর ঘরের রীতি কথা।
হ্যাঁ বললাম তো বিয়ে হবে না।
কেন হবে না? মেয়ে মানুষ প্রেম করলে বিয়ে করবে না, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা তুই সবসময় তো নেগেটিভ কথা বলিস কেন বলতো? দেখতে পাচ্ছিস যে তোর বন্ধু অনেকদিন পর একটা প্রেমে পড়তে যাচ্ছে, কোথায় সাপোর্ট করবি তা না, আজে বাজে সব উল্টাপাল্টা কথা বলছিস সবসময়।
শোন, আমি তোর বন্ধু এই জন্যই কথা বলছি, দেখা যাবে আবার প্রেমে ছ্যাঁকা খেয়েছিস।
তুই না কোনোদিন আমার ভালো চাস না, তোকে তোকে বলাটাই আমার ভুল হয়েছে তোর।
আরে যা যা, ঠিকই আবার ছ্যাঁকা খেয়ে আমার কাছেই ফিরে আসবি,
হয়েছে, আমি দূর থেকে মরে গেলাম না, তোর কাছে আর আসছি না।
দেখা যাবে।
এরপর আমি কলেজ পেরিয়ে ভার্সিটিতে উঠলাম এবং ভার্সিটিতে ওঠার পর প্রথম দিনই আমি সকালের উপর ক্রাশ খেয়ে গেলাম। ওর নাম কিন্তু সকাল না, কিন্তু আমি ভালোবেসে ওর নাম দিয়েছি সকাল। কারণ রাতের আধার পেরিয়ে যেমন সুন্দর একটা সকালের আগমন ঘটে, তেমনই আমার জীবনে সকালের আগমন ঘটেছিল।